Happy birthday daddy. এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
এবার যুক্তরাষ্ট্রে জমে উঠেছে শাকিব বুবলির রোমান্স। প্রচণ্ড ক্ষিপ্ত অপু বিশ্বাস বলছে সব বিস্তারিত।
আমার ছেলের বাবা। আমি।
তেরো জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন shakib khan. এর দুই সপ্তাহ পর ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে শাকিবের কাছে যান বুবলি। জানা যায় তারা দুজন একই ছাদের নিচে অবস্থান করবে বেশ কিছুদিন। বিষয়টি নিশ্চিত করেছেন shakib khan নিজেই। এখন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। অনেকেই মনে করছেন সন্তানকে উদ্দেশ্য করেই শাকিবের কাছে যেতে বাহানা করে তার দুই স্ত্রী। এই কথাগুলোর পিছনে কিন্তু যথাযথ যুক্তিও আছে। তবু তাদের এতদিনের সম্পর্ক কি আর এত সহজে বলা যায়? shakib khan উপরে উপরে তাদের যতই ঘৃণা করুক না কেন মন থেকে তাদের অবশ্যই ভালোবাসে। এক গণমাধ্যমে shakib khan জানান, শেহজাদের মা বলছে তারা যুক্তরাষ্ট্রে ঘুরতে আসবে। শেহজাদ এবং তার মায়ের কিছু দরকারি কাজ আছে আমেরিকায়, তাই আমি বারণ করিনি। যেহেতু আমি এখানে, তাই বাবা ছেলে মিলে কিছু সময় একসাথে কাটাতে পারবো। আর কিছুদিনের ভিতরেই বাবা ছেলের খুনসুটির ভিডিও প্রকাশ করা হবে অনলাইনে। দিন শেষে আমরা যারা সিনেমা প্রেমী মানুষ আছি তারা চাই সবাই মিলেমিশে সংসার করুক।